আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডাল চাল দিয়ে সুস্বাদু করে বড়া বানানো যায়। প্রথমে আপনারা ডাল চাল ভিজিয়ে রাখবেন অনেকক্ষণ টাইম, যাতে ভালো করে ভিজে, ভিজলে পাটায় বাটতে আপনাদের সুবিধা হবে। এখন আমি চাল ডাল বেটে নিচ্ছি। ডাল চাল অনেক ভিজেছে, এখন বাটতে সুবিধা হচ্ছে, তাড়াতাড়ি বাটা হবে। আপনারা অনেক আগে ভিজিয়ে রাখবেন যাতে আপনাদের কষ্ট কম হয়, বাটতে সুবিধা হবে। এখন আমার ডাল বাটা শেষ, চাল ডাল বাটা শেষ। আর আমি রসুনটাও বেটে নিয়েছি অলরেডি। এখন কাঁচামরিচ বেটে নেব। এখন আমার যা যা উপকরণ লাগবে বড়া বানাতে আমি তা তা দিয়ে দিচ্ছি। প্রথমে কাঁচামরিচ বেটে রেখেছিলাম, কাঁচামরিচ বাটা দিলাম, রসুন বাটা, আদা বাটা ফ্রিজে রেখেছিলাম এক চা চামচের মতো হবে, লবণ পরিমাণ মতো, হলুদ এক চামচ দিচ্ছি। আপনারা আপনারা যদি এর চেয়ে কম বেশি দিতে পারেন। ধনিয়া গুঁড়া নিচ্ছি আমি দেড় চামচ, জিরার গুঁড়ো দেড় চামচ। আপনারা যদি এর চেয়ে বেশি বানান বেশি দিতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ দিয়ে মেখে নিচ্ছি। এখন আমার মিক্স করা শেষ হয়েছে। এখন আমি কিছুক্ষণ পর বড়া বানাবো, এরপর আপনাদেরকে দেখাবো। এখন আমি চুলায় কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিচ্ছি। তেলটা গরম হলে বড়া দিয়ে দেব। বড়ার চাল ডালের গুঁড়োর মধ্যে আমি দুইটি পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়েছি, আপনারা চাইলে এর চেয়ে বেশিও দিতে পারেন। এখন আমার কড়াইয়ে তেল গরম হয়েছে। আমি এখন বড়াটা উল্টিয়ে দেব। আর একটু লাল হলে আপনার বড়ার সাইজটা যার যেমন ইচ্ছে সেরকম করতে পারেন, গোল করতে পারেন, ছোট করতে পারেন, বড় করতে পারেন, আপনাদের ইচ্ছে মতো। এখন উল্টিয়ে দেব। লাল লাল হয়ে আসছে, সুন্দর একটা কালার হচ্ছে। আরো আর একটু ভেজে নেব আমি, কালারটা আরো সুন্দর হবে, খেতে খুব টেস্ট হবে। কেউ কেউ বড়া মচমচে করে ভাজে, আবার কেউ একটু নরম রাখে, ভেতরে নরম থাকবে, উপরে মচমচে হবে। এখন আমাদের বড়া হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। দেখেন কি সুন্দর একটা কালার এসেছে, খেতেও খুব টেস্ট হবে। এভাবে আপনারা অল্প সময়ের মধ্যে বড়া তৈরি করতে পারেন। এভাবে একইভাবে আবার দিয়ে নেব।